এই রিজু, এই রিজু, দাঁড়া দাঁড়া,
কি হয়েছে কাকিমা, বলো বলো।
কোথায় গিয়েছিলি?
ওই তো খেলতে গিয়েছিলাম।
তোর হাতে ওগুলো কি?
কামরাঙা।
কোথায় পেলি কামরাঙা?
ওই আমার একটা বন্ধু দিয়েছে।
তোর একটা বন্ধু দিয়েছে?
হ্যাঁ।
এই রিজু, আমি না কামরাঙা খেতে খুব ভালোবাসি, কামরাঙা দুটো আমাকে দে না।
এই কামরাঙা তোমাকে দিতে পারি, তার এই কামরাঙা পরিবর্তে আমাকে কিছু একটা দাও।
তোকে কিছু একটা দিতে হবে?
হ্যাঁ।
তাহলে তুই কামরাঙাগুলো আমাকে দিয়ে দিবি?
হ্যাঁ।
আমার কাছে একটা ফ্রুটি আছে, এই ফ্রুটিটা নে আর কামরাঙা দুটো আমাকে দিয়ে দে।
দাও দাও দাও, ফুলিয়ে দাও। এই না ধরো।
কি মজা, আজকে আমি কামরাঙা খাবো।
কি মজা, আজকে আমি ফ্রুটি খাবো।
রিজু, এই দেখ তোর জন্য বেলুন নিয়ে এসেছি।
বেলুন?
কি হলো, বেলুনটাকে ফাটিয়ে দিলি কেন এইভাবে?
মা মা, আমি মোবাইলে শর্ট ভিডিওটা দেখেছি যে বেলুন ফাটিয়ে গিফট পাওয়া যায়।
গিফট পেলি কোনো?
কই না তো।
তাহলে এবার কি হবে?
এবার আমি কি নিয়ে খেলা করবো?
এইবার কান্নাই কর তুই। এই নে, এই কুড়ি টাকাটা নে,
কুড়ি টাকা দাও দাও দাও।
বেলুন কিনে নিয়ে আয়।
বেলুন কিনবো, কি মজা কি মজা কি মজা কি মজা কি মজা।
রিজু,
কি হয়েছে মা, বলো বলো।
এই দেখ, আমি তোর জন্য দু রকম ফ্লেভারের ললিপপ নিয়ে এসেছি, তুই খেয়ে দেখ।
দু রকম ফ্লেভারের ললিপপ?
হ্যাঁ হ্যাঁ, খেয়ে দেখ,
দাও দাও দাও, তুমি এইটা খেয়ে দেখি।
খা খা।
এ মা, এ কোথায় ললিপপ? এ তো কুমড়ো ফুলের বড়া।
আচ্ছা ঠিক আছে, তুই পরেরটা খা।
ঠিক আছে, এটা ধরো, এইটা খাই। বুঝতে পারলাম না তো, একবার খাই তো। এ মা, এটা তো ফুলকপির বড়া, তুমি আমাকে এইভাবে উল্লু বানালে।
তুই খেয়ে নে, খেয়ে নে, এ নে, এটাও নে। ললিপপ নেই তা কি হয়েছে, তুই কুমড়ো ফুলের বড়াটা আর ওই ফুলকপির বড়াটা খেয়ে নে। খেতে কেমন হয়েছে সেটা বল।
সেটা খুব টেস্টি হয়েছে।